এ যেন মুস্তাফিজ ছাড়া পথহারা Chennai Super Kings. Do or die ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে ছন্নছাড়া বোলিংয়ে প্লে অফে যেতে কঠিন সমীকরণের সামনে ধোনির চেন্নাই। আজ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে খেলতে নেমে চেন্নাই সুপার কিংসের বোলারদের বাজে বোলিংয়ের কারণে 219 রানের পাহাড়সম টার্গেট দেয় কোহলির কোম্পানি। ফলে কার্যত প্লে অফ থেকে অনেকটা দূরে চলে গেছে chennai super kings. মুস্তাফিজ পাথিরানার অভাব হারে হারে টের পেল আজকের এই ম্যাচে। তাই তো ম্যাচ শেষে অধিনায়ক রুতুরাজের কণ্ঠে মুস্তাফিজের না থাকার আক্ষেপ। রুতুরাজ বলেন, ফিজ না থাকায় আমরা এমনিতেই অনেকটা পিছিয়ে, তার উপর আজকের বাজে বোলিংই আমাদেরকে পিছিয়ে দিয়েছে। চেন্নাই সুপার কিংসের সামনে এখন কঠিন পরীক্ষা। প্লে অফে যেতে হলে আজকের এই ম্যাচ জিততেই হবে, অথবা 201 রানে হারতে হবে। না হলে প্লে অফের খেলার স্বপ্ন আজকেই শেষ হয়ে যাবে ধোনির দলের। ফিজ না থাকাটা দলের জন্য অনেক বড় ক্ষতি বলে রুতুরাজ মন্তব্য করেন। রুতুরাজের মন্তব্যের সাথে আপনি কি একমত? তাহলে কমেন্টসে জানিয়ে দিন।